ইসলাম শ্রাবণ আপনি লিখেছেন, হঠাৎ অসুস্থ হওয়ায় আমি রমজানে একটি রোজা বাধ্য হয়ে অনিচ্ছা সত্ত্বেও ভেঙে ফেলি, এখন কিভাবে সেটা পূরণ করব? যদি অসুস্থ হওয়া সত্ত্বেও, অসুস্থ হওয়ার কারণে আপনি এরকম পরিস্থিতির মধ্যে পড়েন, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে যখন সুযোগ হবে তখন আপনি এটি রেখে দিবেন, বাস এটাই আপনার জন্য যথেষ্ট। এটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি আজর পাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি যে সবর করেছেন তার জন্য আল্লাহর কাছে আপনি আজর পাবেন এবং আল্লাহর কাছে দায়মুক্ত হবেন। এর জন্য আলাদা কোনো কাফারা বা ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে না। আমরা অনেকে মনে করি যে হজ, সরি আপনার কি বলে এটাকে, রমজানের রোজা যদি আমার অসুস্থের কারণে ভাঙা পড়ে তাহলে সেক্ষেত্রে আমার কাফারা দিতে হবে না, কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে না, কাজা রাখতে হবে। একটা রোজা ভাঙা পড়লো একটা রোজা আপনি রেখে দিবেন অন্য সময়, দুইটা হলো দুইটা রেখে দিবেন। তবে নিরুপায় এবং অসুস্থতা চরম পর্যায়ে পৌঁছলে তখন সেই অজুহাতে বা তার ভিত্তিতে আপনি রোজা ভাঙতে পারেন। এমডি রাফিকুল ইসলাম আপনি লিখেছেন, অন্যের চাপে স্ত্রীকে তালাক দেন, আবার নিজ দায়িত্বে পুনরায় বিয়ে করে ঘরে তুলে সংসার করছেন, এটা কি বৈধ হবে? তালাকটা যদি এমন তালাক দিয়ে থাকেন যে তালাকের পর স্ত্রীকে ফেরত নেওয়ার সুযোগ আছে, প্রত্যাহারযোগ্য তালাক যেটাকে বলা হয়, তাহলে সেটা ক্ষেত্রে এটা জায়েজ হতে পারে। আর যদি এরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিজের খেয়াল খুশি মতো আপনি তালাক দিলেন, আবার খেয়াল খুশি মতো তালাক, সরি স্ত্রীর কাছ থেকে আপনি কি বলে এটাকে, আপনার স্ত্রীকে আবার ফেরত নিলেন, বিয়ে করে নিলেন, এরকম জায়েজ হতে পারে না। সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটি বিষয় সিরিয়াসলি করলে যা হবে, সিরিয়াসলি না করলেও তা হবে। বিধায় আপনাকে কেউ যদি জবরদস্তি করে, কেউ যদি আপনাকে জোর করে তালাক দেওয়ার জন্য আর তার ভিত্তিতে আপনি তালাক দেন, তাতেও কিন্তু স্ত্রী তালাক হয়ে যাবে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। বিধায় কেউ জোর করেছে তাই তালাক দিয়েছি, এখন আমি ফেরত নিচ্ছি না, এরকম করার সুযোগ নেই। রায়হান মিয়া আপনি লিখেছেন, 4 রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাতে সূরা নাস পড়লে পরবর্তীতে করণীয় কি? পরবর্তী রাকাতে আপনি সূরা নাসও পড়তে পারেন, আর যদি পেছনে সূরা পড়ে ফেলেন তাতেও আপনার নামাজ হয়ে যাবে। কখনো এরকম কালে ভদ্রে হতে পারে, ইচ্ছাকৃত এরকম করলে সেটা অনুচিত হবে, মাকরুহ হবে। রিয়াজ চৌধুরী আপনি লিখেছেন, নামাজ শুরুর পর যদি মনে পড়ে যে আমার ওযু ভেঙে গেছে বা সন্দেহ হয় ওযুর ব্যাপারে, তখন আমার কি করা উচিত? নামাজ শুরুর পর যদি আপনার ওযু ভেঙে যায় তাহলে এক হিসেব, যদি সন্দেহ হয় তাহলে আরেক হিসেব। যদি আপনার ওযু ভেঙে যায় তাহলে ওই অবস্থায় আপনি গিয়ে ওযু করে যেই জায়গায় ছিলেন সালাতে সে জায়গা থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন, কারোর সাথে কথাবার্তা বলবেন না, শুধু ওযু করে এসে সাথে সাথে সালাত শুরু করবেন, মাঝখানে অন্য কোনো কাজ করবেন না। আর যদি আপনার ওযু আছে কিনা এটা নিয়ে সন্দেহ হয় তাহলে সর্বশেষ ওযুর কথা মনে পড়ে নাকি ওযু যাওয়ার কথা মনে পড়ে? ধরুন আপনার ওযু গেছে এটা আপনি নিশ্চিত মনে পড়ে, কিন্তু ওযু করেছেন কিনা এটা নিয়ে ডাউট হয়, তাহলে আপনার ওযু নাই ধরে আপনি ওযু করে নামাজটা পড়বেন। আর যদি অর্থাৎ নামাজটা পুনরায় পড়বেন ওযু করে। আর যদি আপনার ওযু করেছেন এটুকু নিশ্চিত মনে পড়ে কিন্তু এরপর ওযু গেল কি গেল না এটা নিয়ে সন্দেহ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ওযু আছে, আপনি নামাজ কন্টিনিউ করবেন। কারণ আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক, সন্দেহের কারণে নিশ্চিত কোনো বিষয় রহিত হয়ে যায় না। আপনি অজু করেছেন এটি নিশ্চিত, এরপরে অজু গেছে কি যায়নি সেটা নিয়ে সন্দেহ আছে, তাহলে এটাকে আর কেয়ার করার দরকার নেই। আর যদি অজু গেছে এটি নিশ্চিত, পেশাব করেছেন আপনার মনে পড়ে, কিন্তু এরপর অজু করেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ হচ্ছে, তাহলে এই সন্দেহটাকে কেয়ার করার দরকার নেই। আপনার অজু নাই সেটিকে আপনি নিশ্চিত ধরে সামনে।